আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে একটা কথা খুব মনে পড়লো, যার কারণে আসলাম একটু। তো আমাদের সমাজে আমরা মানুষ যারা আছি, আমরা মানুষ দুনিয়া একটু পাইলেই মনে হয় যে অনেক কিছু অর্জন করে ফেলছি। যেরকম আমাদের যদি কোনো সেলিব্রিটির সাথে সম্পর্ক থাকে, সমাজের কোনো ভালো ক্ষমতাধর ব্যক্তির সাথে সম্পর্ক থাকে, তাহলে মনে হয় যে আমি নিজেও অনেক ক্ষমতার অধিকারী বা অনেক কিছু। তো সেই ক্ষেত্রে আরও অনেক আছে যে কেউ যদি একটা এমপির সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট পায়, দেখা করার সুযোগ পায়, প্রাইম মিনিস্টারের সাথে, প্রেসিডেন্টের সাথে, এরকম যদি সুযোগ হয় কারো দেখা করার, তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে উনি নিজেকে অনেক ধন্য মনে করবে বা একটা সেলফি নিতে পারলে। অথচ এই এমপি মন্ত্রী পর্যন্ত যাওয়াটা তার জন্য অনেক কষ্টসাধ্য। কোনো সাধারণ মানুষই পারবে না একটা দেশের প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করতে। আর যেখানে আমাকে আপনাকে যিনি বানাইলেন, গোটা পৃথিবীকে যিনি সৃষ্টি করলেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তো তার সাথে সম্পর্ক তৈরি করা বা যোগাযোগ রাখা খুবই সহজ। আপনি যার সান্নিধ্য নিতে পারলে, কোনো সেলিব্রিটির সান্নিধ্য নিতে পারলে নিজেকে ধন্য মনে করেন, অথচ ওই সেলিব্রিটিকে যে বানাইছে, আমাকেও সেই বানাইছে, আপনাকেও সেই বানাইছে। তো ওই সেলিব্রিটির হয়তোবা দুনিয়াতে ক্ষমতা 5 বছর 10 বছর থাকবে, তারপর আর থাকবে না, তারপর আপনারও আর কোনো পাত্তা থাকবে না। সেক্ষেত্রে যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক তৈরি করা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করে জীবনযাপন করা যায়, তাহলে আমাদের দুনিয়াতেও কামিয়াবি, আখিরাতেও কামিয়াবি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদেরকে ডাকতেছে যে তোমরা আমার কাছে আসো, সাহায্য প্রার্থনা করো, আমি তোমাদেরকে সাহায্য করব। এরকম কি বলছে যে আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি তোমরা সেই নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি তোমাদের নিয়ামত আরো বাড়িয়ে দিব। তো আমরা মানুষ 18,000 মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব জাতি, আমরা খালেককে ভুইলা গিয়া মাখলুকের পিছনে পড়ে আছি। এই জন্য আমরা যাদের পিছনে ঘুরতেছি তাদের ক্ষমতা ক্ষণস্থায়ী, আর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা চিরস্থায়ী। এই জন্য আসুন আমরা সকলেই দুনিয়ার মোহে না পইড়া, বেঁচে থাকতে হলে তো দুনিয়াতেও কাজ করতে হবে, কিন্তু সেটা যাতে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অনুসরণ করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজি খুশি যেভাবে থাকেন সেইভাবে হালাল উপার্জন করি, যার আমার অধীনস্থ যারা আছে তাদের হক ঠিকভাবে আদায় করা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করে যদি দুনিয়া থেকে যাওয়া যায়, সেটাই হচ্ছে আমাদের সফলতা। আমরা চিরস্থায়ী সফল ওই দিন হব যেদিন পুলসিরাত পার হতে পারবো। আর।